ইশরাকের মেয়র পদ নিয়ে এত আলোচনা কেন? মেয়র হিসেবে তিনি কতদিন থাকতে পারবেন? এই বিষয়টি নিয়ে বহু সমালোচনা চলছে। চলুন এই ভিডিওটি আমরা দেখে আসি, তাহলে বুঝতে পারবো তিনি শপথ নিলে ঠিক কতদিন মেয়র হিসেবে থাকতে পারবেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নতুন মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনের নাম ঘোষণা করে গ্যাজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন ইসি। মেয়র ঘোষণা করে গ্যাজেট প্রকাশের আগে এই বিষয়টি আইন মন্ত্রণালয়ে পরামর্শের জন্য পাঠানো হয়েছিল, কিন্তু আইন মন্ত্রণালয় মতামত দেওয়ার আগেই অনেক তাড়াহুড়া করে রোববার রাতে গ্যাজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। বিবিসি বাংলা। আইন মন্ত্রণালয়ের মতামতের অপেক্ষা না করে গ্যাজেট প্রকাশের পরদিন এই নিয়ে কথা বলেছেন অধ্যাপক আসিফ নজরুল। সোমবার তিনি সাংবাদিকদের বলেন, আমাদের মতামত চাইলেও মতামত দেওয়ার অপেক্ষা না করেই গ্যাজেট নোটিফিকেশন করা হয়েছে, আমাদের জন্য অপেক্ষা করে নাই। এখানে আমাদের বলার কিছুই নাই, কারণ এই মতামত চাওয়ার পর আইন মন্ত্রণালয় অপেক্ষা না করেই গ্যাজেট প্রকাশ করেছে ইসি। এখন সেই প্রশ্নের সামনে এসেছে। তবে এই প্রশ্নের জবাবে নির্বাচন কমিশন সিনিয়র সচিব আক্তার হোসেন বলেন, আদালত থেকে আমাদের কাছে নির্দেশনা ছিল, আমাদের সেই নির্দেশনা মেনে গ্যাজেট প্রকাশ করেছি। মতামত চাওয়ার অপেক্ষা না করে গ্যাজেট প্রকাশ করার বিষয়টি কোনো চাপের কারণে হয়েছে কিনা এই প্রশ্ন তুলে ধরেছেন আবার বিশ্লেষকরা, যে তিনি আইন মন্ত্রণালয়ের মতামতের জন্য পাঠালেন, আবার কোনো চাপের কারণে আবার এটি তাড়াহুড়া করে আবার গ্যাজেট প্রকাশ করলেন কিনা এই নিয়ে প্রশ্ন তুলেছেন। যদিও অন্তর্বর্তী সরকারের ক্ষমতা গ্রহণের পর গত বছরে আগস্ট মাসে মেয়র কাউন্সিল চেয়ারম্যান অপসারণ করে প্রশাসক নিয়োগ করেছিল সরকার, কিন্তু নির্বাচনের হিসাব অনুযায়ী আগামী ৫ মে শেষ হল ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র পদের মেয়াদ। সেই হিসেবে শপথ নিলে দায়িত্ব শুরু করলেও এখন কতদিন মেয়র হিসেবে পদে থাকতে পারেন Israk Hossain, এই নিয়ে নেটিজেনদের মনে নানা প্রশ্ন উঠেছে যে যদিও মেয়র হিসেবে তাকে ঘোষণা করা হয়, আর তো সামনে ১৫ দিন রয়েছে যে সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে তিনি থাকতে পারেন, কিন্তু এখানে Israk Hossain যদি সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে তাকে ঘোষণা করা হয় তাহলে ঠিক তিনি কতদিন মেয়র হিসেবে থাকতে পারবেন এই নিয়ে প্রশ্ন উঠেছে।
এর আগে এভাবে চট্টগ্রামে বিএনপির প্রার্থী শাহাদাত হোসেন চৌধুরীকে মেয়র হিসেবে ঘোষণা করা হয়েছিল। তিনি এখন চট্টগ্রামের মেয়র হিসেবে দায়িত্ব পালন করছেন। গত বছরের ১ অক্টোবরে চট্টগ্রাম সিটি কর্পোরেশন শাহাদাত হোসেনকে জয়ী ঘোষণা করে আদালতের রায়ের পর গেজেট সংশোধিত গেজেট প্রকাশ করেছিল নির্বাচন কমিশন। গত বছরের ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ঢাকা দুই সিটি কর্পোরেশনের ১২টি সিটি কর্পোরেশনের মেয়র অপসারণ করে প্রজ্ঞাপন জারি করেছিল স্থানীয় সরকার মন্ত্রণালয়। চলতি বছরের ২৭ মার্চ ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ নির্বাহী ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ নুরুল ইসলাম ২০২০ সালে ১ ফেব্রুয়ারি অনুষ্ঠিত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ফল বাতিল করে বিএনপির দলীয় প্রার্থী ইশরাক হোসেনকে বিজয়ী ঘোষণা করে রায় দেয়। এই সঙ্গে নির্বাচন আওয়ামী লীগের প্রার্থী শেখ ফজলে নূর তাপসকে মেয়র হিসেবে অবৈধ ঘোষণা করে সরকারের গ্যাজেট বাতিল করে আদালত। এরপর ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশ বিষয়টি আইন মন্ত্রণালয়ের পরামর্শ চেয়ে গত ২২ এপ্রিল চিঠি দেয় ইসি। কিন্তু আইন মন্ত্রণালয়ের মতামত আসার আগেই রোববার রাতেই গেজেট প্রকাশ করে ইসি। এই বিষয়টি নিয়ে একটু সমালোচনা সৃষ্টি হয়েছে যে আইন মন্ত্রণালয় তার মতামত চাওয়ার জন্য একটি অনুমতি চাওয়ার জন্য পাঠানো হয়েছিল, কিন্তু তার অনুমতি না নিয়েই কেন হুট করেই রাতে আবার গেজেট প্রকাশ করা হলো, ইসি এটা করলো কেন করলো, এই নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠেছে নেটিজেনদের মনে এবং বিশেষজ্ঞদের মনে। সোমবার রাজধানী ঢাকার একটি অনুষ্ঠানে শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা আসিফ নজরুল এ বিষয়ে মুখ খোলেন। উপদেষ্টা আসিফ নজরুল বলেন, এ ব্যাপারে নির্বাচন কমিশনের কাছে জানতে চেয়েছিল। নির্বাচন কমিশন তো একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, আমাদের মতামত জানার আসলে কোনো প্রয়োজন ছিল না, ওনাদের সিদ্ধান্ত ওনাদেরই নেয়ার কথা ছিল। কিন্তু তারা বলেন, আমাদের কাছে যখন মতামতের জন্য পাঠিয়েছিলেন তখন আমরা সংশ্লিষ্ট আইন মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলেছিলাম, কথা বলে আমরা সেটা জেনেছিলাম যে নির্বাচনী যে স্প্লেইন্ড মামলা প্রাথমিক আবেদন আছে সেটা নাকি পরিবর্তন করা যায় না, কারণ হাইকোর্টের রায় আছে এটা নাকি কোয়াসি সিভিল ম্যাটার এবং কোয়াসি সিভিল ম্যাটারে স্প্লেট পরিবর্তন করা যায় না। আইন উপদেষ্টা বলেন, ইশরাক সাহেবের নাকি প্লেন পরিবর্তন করেছিলেন, এজন্য আমরা একটু দ্বিধান্বিত ছিলাম যে গেজেট নোটিফিকেশন হবে নাকি এটা নিয়ে আপিল করতে হবে, কিন্তু নির্বাচন কমিশন আমাদের মতামতের অপেক্ষা না করেই গ্যাজেট প্রকাশ করে ফেললেন। এর ফলে বিগত সরকারের সময় নির্বাচনকে লিগ্যালাইজড করা হয়েছে কিনা এই সাংবাদিকদের এই প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা এই বিষয়ে আমাদের কিছু বলার নাই, এটি নির্বাচন কমিশনের ব্যাপার। যারা এভাবে মামলা করে বা স্পেলিং পরিবর্তন করে বিজয়ী হতে চাচ্ছেন ওনাদের জিজ্ঞাসা করেন বলেও তিনি তাদের উপর চাপিয়ে দিয়েছেন। দেখা যাক পরবর্তীতে যে বিভিন্ন সমালোচনা হচ্ছে ইশরাক হোসেনের মেয়র পদ নিয়ে, দেখা যাক পরবর্তীতে কি হয়। ধন্যবাদ সবাইকে।